আমার ঘরের বায়ে থাকেন রাখহরি ডান দিকের আমার আল্লা রাখা কেউ বলত এক বৃন্তে দুটি কুসুম কেউ বলত একই গাছের দুটি শাখা রাখহরি মজুর ছিল কারখানাতে আল্লা রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে হপ্তা জাপায় মোটামুটি দিন চলে যায় দুঃখে সুখে দুজনারই সময় কাটে মাঝখানে যে আমি ওহো ভুলেই গেছি ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না রাখহরি আল্লাহ রাখা ভেবেই মরে আমার নিরেট অবস্থাটা কেউ মানে না আল্লা রাখা শুধু চাচা খোদায় ডরাও আমি বলি খোদা তো নয় খিদেই ডড়াই তার চেয়ে বড় শত্রু তো আর নেই হে দেশে তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই রাখো হরি বলে দাদা বাক্যি রাখো কষ্ট জাপাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে হেসে বলি তোমার হরি মাথায় থাকুন পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘরে তোমার মতো ভক্তজনের বইলে বোঝা এতেও যদি আমার কিছু পণ্যি বাড়ে এভাবে দিন চলছিল বেশ হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায় পীর সাহেবের এক মরা মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায় ছড়িয়ে গেল দাঙ্গা দাবা নলের মতো আল্লা রাখা লাফিয়ে এলো সরকি হাতে রাখ হরির তেলে পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু রাগের তাতে দুহাত ধরে বোঝায় ওদের হচ্ছেটা কি যাচিয়ে দেখো এসব খবর সত্যি না আল্লাহ রাখা বলল কাফের হট যাভি চেঁচায় রাখ হরি আর ছবি না রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই পরস্পরের সর্কি এবং লাঠির মারে কার যে কত রক্তে সেদিন ভিজল জমি হিসেব তো নেই দুটোই যে লাল আর যা জানি রাখহরি কাতরে ছিল জলের তরে আল্লা রাখা চাইছিল এক আঁচলা পানি বহু বছর লাগলো আমার ঘা শুকোতে দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা ঘরে যে যাই এই ইচ্ছাটাও আর ছিল না ফিরব কোথায় ঘর তো আমার আগুন লাগা তবু সেদিন চাইল কি মন গেলাম ফিরে আকাশটা নীল অলস দুপুর ওই সে পাড়া উড়ছে ফরিং কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া আমবাগানটা তেমনি আছে শীতল ছায়া গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি টলটলে জল তাল পুকুরের পার ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওরাই ঘুরি হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম আর লাটাই গুটোয় রাখ হরির খোকা আমার ঘরের হরি ডান দিকের পড়শি আমার আল্লা রাখা কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম কেউ বলত একই গাছের দুটি শাখা